বয়স কত আপনার? 50, 60, 70, আরও বেশি? আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হবে। হ্যাঁ ভাই, আপনার মনের সমস্ত দুশ্চিন্তা আজ আমি দূর করব। তাই শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে বিন্দাস রাখার চেষ্টা করুন। একদম হাসি খুশি থাকবেন, টেনশন করবেন না। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। হ্যাঁ, হয়তো একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাবেন না ভাই। আপনি আপনার কর্তব্য পালন করেছেন, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। বরং আল্লাহর কাছে প্রার্থনা করুন, বিধাতার কাছে প্রার্থনা করুন, বাকিটা জীবনও যেন আপনি আপনার কর্তব্য দায়িত্ব পালন করে যেতে পারেন। বিধাতা আপনার মধ্যে সেই সামর্থ্য দিয়েছেন বলেই কিন্তু আপনি একটা সময় আপনার পরিবারের জন্য এত কিছু করতে পেরেছেন। আপনার বয়সে এমন অনেক মানুষ আছেন ভাই, যাদের ইচ্ছে থাকলেও ভাই কিছু করতে পারে না। তাদের অনেক অনেক ইচ্ছে আছে যে পরিবারের পাশে থাকি, পরিবারকে সাহায্য করি, কিন্তু সেই সামর্থ্য নেই। আপনার মধ্যে সেই সামর্থ্য ছিল বা আছে, তাই তো আপনি আপনার পরিবারের জন্য এত কিছু করতে পেরেছেন। এর জন্য বিধাতাকে ধন্যবাদ দিন। নাম্বার 2, আপনার বয়সী মানুষদের সাথে একটু বেশি করে মিশুন। এই যে আপনি ভাবছেন আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু কষ্ট, সমস্যা, না ভাই, প্রত্যেকের জীবনে দুঃখ আছে, প্রত্যেকের জীবনে কষ্ট আছে। কেউ প্রকাশ করে, কেউ চুপচাপ থাকে। যত বেশি আপনি হাসি মুখে দুঃখ কষ্টগুলোকে অ্যাকসেপ্ট করতে পারবেন, তত বেশি আপনি জীবনে সুখী হতে পারবেন। অল্পে সন্তুষ্ট হন, আপনার যতটুকুন আছে, আল্লাহর কৃপায় আপনি যতটুকুন পেয়েছেন ভাই, তাতেই নিজেকে বিন্দাস রাখার চেষ্টা করুন। যদি তুলনা করতে হয়, তুলনা করুন তাদের সাথে যারা আপনার থেকেও ভাই কষ্টে আছে। কার একটা হাত নেই, কার একটা পা নেই, কোনো বেলা আহার জোটে তো জোটে না ভাই, তুলনা করুন না সেই সব অসহায় মানুষদের সাথে নিজের। আমি তো বলবো ভাই, আপনি অনেক ভালোতে আছেন, অনেক সুখে আছেন। আপনার যেটা করতে ভালো লাগে করুন না। গান শুনুন, খেলা দেখুন, মজার মজার গল্পের বই পড়ুন, খবরের কাগজ পড়ুন, যেখানে ছোট ছোট বাচ্চারা বসে খেলা করছে বসে দেখুন, মন ভালো থাকবে। ভাই, আপনার কিসে মন ভালো থাকবে সেটা আপনি স্বয়ং ভালো জানেন। নিজের মনকে ভালো রাখার দায়িত্ব আপনাকে নিজেকেই নিতে হবে। একদম টেনশন করবেন না। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। নিজেকে অসহায় ভাববেন না, নিজেকে একদম দুর্বল ভাববেন না। আপনি যদি নিজেকে অসহায় ভাবেন, আপনার পরিবারের লোকজন ভাই একটা সময় আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন, নিজের নামে রাখুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যেন আপনি ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। আর নিজেকে বিন্দাস রাখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।